আজ পয়লা বৈশাখ, শহরবাসীর ঘুম ভাঙল রবীন্দ্রসঙ্গীতে। একশো চুয়াল্লিশটি ওয়ার্ডে পালিত হল বাংলা দিবস। পয়লা বৈশাখে বাংলার প্রতিষ্ঠা দিবস পালন করতে চেয়ে নির্বাচন কমিশনের কাছে অনুমতি চেয়েছিল রাজ্য সরকার। সেই অনুমতি মিলেছে, তাই রাজ্য জুড়েই পালিত হচ্ছে বাংলা নববর্ষ ও বাংলা দিবস। এবারের বাংলা দিবসের অভিনবত্ব হচ্ছে সকালে শহরবাসীর ঘুম ভাঙল রবীন্দ্রসঙ্গীত দিয়ে, কানে এলো কালজয়ী সব গান। প্রভাত ফেরি ও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বাংলা নববর্ষ ও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করলেন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। পদযাত্রাটি কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতি হয়ে পুরো ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করে দুর্গা মন্দিরের মাঠে এসেই সমাপ্ত হয়। এই পদযাত্রা থেকে স্বপন সমাদ্দার জানান, পশ্চিমবাংলায় তৃণমূল ছাড়া অন্য কোনো দলের কোনো জায়গা নেই। ওই দিন উনি নতুন বছর উপলক্ষে পদযাত্রা থেকে বিজেপিকে হুঁশিয়ারিও জানান। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের প্রথম বাঙালি প্রধানমন্ত্রী করার জন্য বাংলা তথা বাঙালির স্বার্থে বাংলা বিদ্বেষী ও বাঙালিকে যারা অসম্মান করছে তাদের রাজনীতিগতভাবে বিসর্জনের ব্যবস্থা করে দেশে অখণ্ডতা, সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা বজায় রেখে এক সমৃদ্ধশীল ভারত গড়ে তোলা হবে এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মানুষ আস্থা রাখবে এবং তার প্রভাব পড়বে ভোটে বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে।
আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়েছে আজকে পশ্চিমবঙ্গ দিবস, প্রতিষ্ঠা দিবস, আবার বাংলা নববর্ষ। সুতরাং এই বাংলার শুভ নববর্ষে বাংলার প্রতিটি মানুষকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম। নতুন বছর সকলের মনের মতো হোক। নতুন বছরে সব বাংলার প্রত্যেকটি মানুষের সুখ শান্তি সমৃদ্ধিময় হয়ে উঠুক। এই নতুন বছরে আমরা সকলে মিলে শপথ নেই, বাংলা তথা বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে, আমরা যেন সকলে মিলে এই শপথ নেই যে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাবনা, তার চিন্তায় আমরা যেভাবে বাংলাকে সর্বধর্ম সমন্বয় একত্রিত করতে রাখতে পেরেছি, সেইভাবেই আগামী দিন যেন ভারতবর্ষের মানুষকে আমরা একত্রিত করে রাখতে পারি। বাংলার মানুষের একত্রিত জোটে আগামী দিন যেন মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারে, বাংলা একটা ইতিহাস সৃষ্টি করতে পারে, ভারতবর্ষের বুকে বুকে একটা ইতিহাস তৈরি হোক যে বাংলা থেকে একজন মহিলা তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারছে। এটা আমাদের সুবর্ণ সুযোগ এসছে। তাই বাংলার আপামর জনসাধারণের কাছে এটা অনুরোধ রাখবো, যারা বাংলাকে ভাগ করতে চায়, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে ধ্বংস করতে চায়, তাদের দিক দিয়ে প্রতিবাদ করে বাংলার সর্বজন শ্রদ্ধা এবং জনগণ মন অধিনায়িকা তিনি বাংলার কথা সর্বদা ভাবে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ সহযোগিতা করুন, যাতে আগামী দিনে প্রত্যেকে আমরা ভালো থাকতে পারি।
খুব সুন্দর একটা আমেজ। প্রথমে তো সবাইকে আমি নববর্ষের শুভকামনা জানাবো, শুভেচ্ছা জানাই। খুব সুন্দর একটা আমেজ, এত সুন্দর রোদ লাগছে, কিন্তু তাও আমাদের এত আনন্দ উৎফুল্লিত আমরা যে সেই রোদ মনে হচ্ছে না। আমাদের নেতা, আমাদের পৌরপিতা এবং কাউন্সিলর স্বপন সমাদ্দারের নেতৃত্বে আমরা হাঁটছি। আর সব থেকে ভালো লাগছে সবাই সব ধরনের লোকরা আমরা পায়ে পা মিলিয়ে হাঁটছি, আর সবাই আমরা এক হয়ে আমরা এই আনন্দতে উৎফুল্লিত হয়ে গেছি।
সামান্য আসন্ন লোকসভায় বিজেপির বিরুদ্ধে কি হুঙ্কার দেবেন? বিজেপির বিরুদ্ধে কি হুঙ্কার দেবেন?
প্রথমত একটা কথা বলতে, বিজেপি আর কোনো পাত্তা আমাদের বাংলায় নেই, সে আর থাকবেও না। এরা একটা ভাওতাবাজ পার্টি, খালি ভুল কথা বলে বিকলাঙ্গ করে দিচ্ছে, কোনো কিছু কোনো কিছুতে নেই। আর আমার ওয়ার্ডে কোনো কিছু পাওয়ার কোনো জায়গা নেই। আমাদের ওয়ার্ডে আমরা খুব ভারী মার্জিনে, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডকে আমরা খুব ভারী মার্জিনে আমরা আমাদের যে সুদীপদা আছে আমাদের ক্যান্ডিডেট, তাকে আমরা জেতাবো।
Bureau report, channel ten.